হ্যালো।
বলছি আমি গেলে দেখা করব।
হ্যাঁ স্যার, অবশ্যই আশীর্বাদ করবেন স্যার।
আর পড়াশোনা করো, আর আমরা সবাই আছি তোমার পাশে।
হ্যাঁ স্যার, প্রণাম নেবেন।
হ্যাঁ।
হুগলির গর্ব তানাজ সুলতানা মাধ্যমিকে রাজ্যে নবম, লক্ষ্য আইএএস অফিসার হওয়ার। মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই উৎসবের আবহ তৈরি হয়েছে হুগলি জেলার জাঙ্গিপাড়া ব্লকে। কারণ সেখানকার মেধাবী ছাত্রী তানাজ সুলতানা রাজ্য জুড়ে নবম স্থান অধিকার করে সবাইকে গর্বিত করেছে। তার এই কৃতিত্বে আনন্দে ভাসছে গোটা এলাকা। তানাজের অসাধারণ সাফল্যের খবরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এছাড়াও পরিবহন মন্ত্রীও ফোন করে তাকে শুভেচ্ছা জানান। পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, প্রশাসনিক আধিকারিক, আত্মীয় পরিজন এবং এলাকার বহু মানুষ তার বাড়িতে এসে অভিনন্দন জানায় তাকে। তানাজের বাবা যিনি পেশায় ওষুধ ব্যবসায়ী এবং মা যিনি স্বাস্থ্য বিভাগে কর্মরত, তারা দুজনেই মেয়ের এই অসাধারণ সাফল্যে ভীষণ গর্বিত এবং আবেগ আপ্লুত। তানাজ জানান, আমার এই সাফল্যের পিছনে বাবা মা ছাড়াও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং গৃহ শিক্ষকদের বড় ভূমিকা রয়েছে। বিশেষ করে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা যেভাবে আমাকে প্রেরণা জুগিয়েছেন, তাতে আমার ভিতর সাহস জন্মায় যে মাধ্যমিকে ভালো রেজাল্ট করে বিদ্যালয়ের নাম উজ্জ্বল করব। শুধু পড়াশোনাতেই নয়, তানাজ সমানভাবে দক্ষ ক্যারাটে, আবৃত্তি, অঙ্কন এবং যোগ ব্যায়ামে। বহু প্রতিভার অধিকারী এই ছাত্রী ভবিষ্যতে আইএএস অফিসার হয়ে দেশের সেবা করতে চায়। তানাজ সুলতানার স্বপ্ন সফল হোক, এই কামনায় সোজা কথা নিউজের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
মাধ্যমিকের ফলাফল আজকে বের হয়েছে, যেখানে তোমার নাম্বার পেয়েছো, এতে কতটা খুশি এবং কীভাবে নিজেকে সেলিব্রেশন করছো?
আমি খুব খুশি হয়েছি আর সেলিব্রেশন সেরকম কিছু করছি না।
এই পরীক্ষাটা দিতে গিয়ে কতক্ষণ তোমাকে পড়তে হয়েছে, কী কী স্ট্রাগল করতে হয়েছে?
আমি অ্যাপ্রক্স 4 থেকে 4.5 ঘন্টা পড়েছি। স্ট্রাগল বলতে সেরকম বিশেষ কিছু করতে হয়নি। এবার যেগুলো উইক পয়েন্ট সেগুলোকে উন্নত করা, একটা কনসিস্টেন্সি বজায় রাখা, এটাই যা।
আগামী দিনের কী পরিকল্পনা করছো এখন থেকে?
আমি নিট দেব।
তারপরে পরবর্তী ক্ষেত্রে নিট দেওয়ার পর?
ইউপিএসসি।
বেশ। পড়াশোনার ক্ষেত্রে আমি যেটা জানতে পারছিলাম কথা কথা বলতে গিয়ে যে ইতিহাসের একটা তোমার সমস্যা ছিল, যেটা স্কুল থেকে কতটা বা বাড়ি থেকে কতটা সহযোগিতা পেয়েছো বা প্রাইভেটে?
আমার গৃহশিক্ষিকা এবং স্কুলের শিক্ষিকা দুজনেই আমাকে সমানভাবে সাহায্য করেছেন, যার ফলে ইতিহাসকে আমি আত্মস্থ করতে পেরেছি, ভালোবাসতে পেরেছি।
আরেকটা বিষয় যে তোমার যে শিক্ষিকা তোমাকে ইতিহাস পড়াতো স্কুলে, সে চাকরিহারা হয়েছে, সেটা কতটা কি আক্ষেপ লাগছে?
আমার ভেতরে একটা শূন্যতা অনুভব করছি যে হ্যাঁ, ওনাকেই আমার পাশে দরকার আর উনি এই টাইমটাতে।
কারণ আর আগামীতে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে কী বার্তা দেবে, কী বলবে, কী সাজেস্ট করবে?
আমি বলবো টেক্সট তো অবশ্যই খুঁটিয়ে পড়তে হবে ভালোভাবে, ভালো রেজাল্ট করার জন্য, আর তার পাশাপাশি একটা সুশিক্ষিত মানুষ হয়ে উঠতে হবে।
পরিবার থেকে কতটা সহযোগিতা পেয়েছিলে?
আমার ভাই, মা, বাবা সকলেই ভীষণভাবে সাহায্য করেছে প্রিপারেশনের টাইমটাতে।
তোমার প্রাপ্ত নম্বর কত আর স্থান কত অধিকার করেছো?
687 আর নবম স্থান।
স্কুলের নাম কি?
জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়।
আমাদের এখান থেকে তানাজ সুলতানা এবার মাধ্যমিকে 9th হয়েছে। আমাদের জাঙ্গিপাড়ার হুগলির মধ্যে আমাদের সবার মুখ উজ্জ্বল করেছে। আমি ওর ভবিষ্যৎ আরও ভালো কামনা করছি এবং যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেন যে আইএএস বা আইপিএস হওয়ার জন্যে, সেটাও ওকে বলছি। ও বলল যে ওর টার্গেট ইউপিএসসি, শুনে আমার খুব ভালো লাগলো এবং এইভাবেই ওর ভবিষ্যৎ আরও ভালো করুক এবং আমাদের জাঙ্গিপাড়ার নাম আরও উজ্জ্বল করুক, এই আশীর্বাদ করি, এই কামনা করি, এই প্রার্থনা করি। ও খুব ভালো থাকুক।
হ্যাঁ, কি বলবেন আজকে জাঙ্গিপাড়ার বাসিন্দা আপনি সভাপতি হয়েছেন।
আজকের দিনটা আমাদের কাছে খুবই গর্বের দিন, কারণ আমাদের ছোট্ট বোন তানাজ পারভিন মাধ্যমিক তানাজ সুলতানা মাধ্যমিকে পশ্চিমবঙ্গের মধ্যে নবম স্থান অধিকার করেছে।
তানাজ সুলতানা।
এটা খুবই গৌরবের বিষয়, কারণ আমাদের মতো এই জাঙ্গিপাড়াতে এর আগেও হয়েছে, কিন্তু ও যেভাবে স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসেছে, আমরা খুবই ওর সাফল্যে আমরা খুবই সাফল্যান্বিত এবং গৌরবান্বিত। আগামী দিন ওর আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি একজন জাঙ্গিপাড়ার অধিবাসী হিসেবে।
প্রথমেই বলি, ও যখন প্রথম ভর্তি হয়েছিল তখনই আমরা বুঝেছিলাম যে ওর ভেতরে বেশ ট্যালেন্ট আছে। এবং তারপরে যখন ক্লাস 9-এ ও উঠলো তখন আমি ওকে বলেছিলাম এবং টিচারদের মুখ থেকে শুনেছিলাম যে ও যথেষ্ট পড়াশোনায় ভালো এবং ওর বিহেভিয়ার, ওর যে বাবার বিহেভিয়ার, ওর মায়ের বিহেভিয়ার, এই জিনিসগুলো আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করেছিল। তারপরে মেয়েটি যখন 8 থেকে 9-এ উঠলো, ও ফার্স্ট হলো। আমি তখন ওকে ডেকে বলেছিলাম যে বাবু, এবার কিন্তু তোমাকে 1 থেকে 10-এর মধ্যে হতে হবে। তো ও তখন আমাকে বলেছিল, হ্যাঁ দিদি, আমি চেষ্টা করব। তো হচ্ছে মেয়েটিও যথেষ্ট ভালো, মানে পড়াশোনায় ভালো আর বিহেভিয়ার গুড, মানে বিহেভিয়ার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
আজকে
আজকে এই যে সাফল্যটাকে কীভাবে দেখছেন?
খুব আনন্দের, সাফল্য তো আনন্দেরই হয়, আবার কীভাবে দেখার তো কিছু নেই, খুব আনন্দের বিষয় এটা।
পাশাপাশি মুখ্যমন্ত্রীও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, কি বলবেন সেটা?
হ্যাঁ, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, খুব ভালো জিনিস এটা। এই শুভেচ্ছা বার্তা আপনার স্টুডেন্টকে ইন্সপায়ার করবে এবং আরও ভালো করার একটা মানসিকতা তৈরি হবে। আমাদেরও ভালো লাগছে যে উনি পাঠিয়েছেন। অনেক কর্মব্যস্ততার মাঝে এই জিনিসগুলোকে খুঁজে বের করা, এটাও তো একটা সময়ের ব্যাপার এবং হচ্ছে যে চাপের ব্যাপার, তো সেটা উনি করেছেন, ওনাকে ধন্যবাদ।
আগামী দিন তানাজকে কোন কি দেখতে চান, মানে কি বলবেন?
আগামী দিনে
ওর কি সাফল্য কামনা করেন, কি বলবেন?
ওনার ওই তানাজের সাফল্যের ব্যাপারে, তানাজ আরও ভালো করুক এবং ও যেটা হতে চাইছে তার যে পেরিফেরি সেটা যেন ও পায়, আর যেটাতে পৌঁছাতে চাইছে সেখানে পৌঁছালে তো সকলেরই আনন্দ। আমাদের তো, আমরা তো টিচার, স্টুডেন্টের ভালো হলে সেটা আমাদের খুব ভালো লাগবে। রাস্তাঘাটে ওরা ভালো করেছে, ভালো জায়গায় গেছে, এটা আমাদের কাছে খুব আনন্দের। এবং এটা শিক্ষক বা শিক্ষিকাদের একটা পাওয়া, গ্রেট পাওয়া।
আপনার নামটা আর স্কুলের নাম?
আমার বিদ্যালয়ের নাম হচ্ছে জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়। বেশিরভাগই লোকেরা ভুল করে জঙ্গিপাড়া, জঙ্গিপাড়া নয়, জাঙ্গিপাড়া বালিকা বিদ্যালয়, হুগলি। এবং হচ্ছে আমার নাম হচ্ছে মালাবতী মণ্ডল, হেডমিস্ট্রেস।
আপনার নাম?